ফুলবাড়ি থেকে উদ্ধার হলো নিখোঁজ গৌতম দাসের দেহ। গত চোদ্দই আগস্ট থেকে নিখোঁজ ছিল শিলিগুড়ি পুরসভা কুড়ি নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনির বাসিন্দা গৌতম দাস। গৌতম দাসের স্ত্রী জানান, ছয় বন্ধুর সাথে ফুলবাড়ি গাজলডোবা তিস্তা ক্যানেল এলাকায় ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় গৌতম দাস। এরপর পুলিশের পক্ষ থেকে তিস্তা ক্যানেলের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ দিয়ে তল্লাশি চালানো হয়। এদিন ফুলবাড়ি ব্যারেজ ক্যানেলের এক নম্বর লক গেটে দেহ উদ্ধার হয় এবং পরবর্তীতে পরিবারের লোকজন এসে সেটিকে শনাক্তকরণ করে বলে এটি গৌতম দাসের দেহ। এরপর দেহটিকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠিয়েছে পুলিশ।
হ্যাঁ, এটা আমার ভাই গৌতম দাস।
কি নাম? আহ, ক- কবে নিখোঁজ ছিল?
চোদ্দ তারিখ।
কি হয়েছিল?
বন্ধু মিলে আসছিল, মানে ক্যানেলে স্নান করতে, পিকনিক করতে আসছিল, তখন থেকে নিখোঁজ।
তো কি কিভাবে পেলেন, কি বলবেন?
হ্যাঁ, এখন হচ্ছে সব ডুবুরিরা খোঁজা টোজা পরে করার পরে তারপর ওরা এখন চলে গেল।
কিভাবে?
আমরা গিয়ে ওই গেটের মানে আমাদের যে মানে গেটের যে ইয়ে আছে এখানে, ওদের কন্ট্রোল রুম যা আছে ওদেরকে বলার পরে ওরা আসার পরে গেটটা খুললো এখানে।
তারপর পেলেন তারপরে পেলেন।
হ্যাঁ, তারপরে গেটটা খোলার পরে তখন বডিটা আসলো এখানে।
কি বললো বন্ধুদের সাথে, কি বললো, মানে আসার পরে এরকম কেন হলো?
বন্ধুদের পর আসার পরে কেন হলো, ওরা মারামারি করছে এখানে, ওকে মাইরে ফেলে দিছে এখানে, মার্ডার হয়েছে।
ওকে মার্ডার করছে?
হুম,
তা বলছেন
মাইরে পুরা মাইরে।
পাঁচজন।
আচ্ছা, নামগুলো কি?
নাম হচ্ছে গদা, দিলীপ,
কথা কি?
কোথা দাস?
গদা দাস,
হ্যাঁ, তারপরে
দিলীপ, তারপরে তারপরে কালিরাম সরকার।
হ্যাঁ, দিলীপ কি দাস?
আর টোটাল আর নামটা আমি জানি না ঠিক, টোটাল ওদেরই বন্ধু বান্ধব ছিল।
কি বলছেন, মানে ওদের কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, ওদের শাস্তি যাচ্ছি।
কি চাচ্ছেন?
তাই ওর একটা বাচ্চা আছে, বউ আছে, সংসারটা নষ্ট হয়ে গেল।
কি নাম ভাইয়ের?
তার নাম গৌতম দাস, উত্তম দাস।
আপনার নাম? আপনার
আমরা হচ্ছে তিন ভাই তিন বোন।
বাবার নাম?
হেমচন্দ্র দাস।